বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সাংবাদিক মুরাদ ভাই মাদ্রাসায় আসছেন, ভালো লাগছে। আমি আপনার মাধ্যমে একটি মেসেজ দিতে চাই, আপনার মাধ্যমে একটি মাদ্রাসার পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি দিতে চাই। এই যে দেখেন, আমাদের একটি মাদ্রাসা, ঐতিহ্যবাহী আইরুল ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা। আমাদের এই মাদ্রাসার জন্য গ্রামবাসী জায়গা দিছে, সম্পত্তি দিছে, সব। এখনো মাদ্রাসা গ্রামবাসী চালাচ্ছে, আলহামদুলিল্লাহ। এই গ্রামবাসী প্রশংসার দাবি রাখে। এরপরও মাদ্রাসা চালাইতে গিয়ে অনেক সময় দেশে বিদেশে সহযোগিতা লাগে। তা আমাদের যে এই ঘরটা দেখতেছেন, এটা হলো আমাদের মাদ্রাসার মসজিদ, মাদ্রাসার এবাদতখানা। এবাদতখানা ঘরটার বর্তমানে দরজা, জানালা সহ সিলিং, টাইলস এবং আমাদের একটা গেটেরও দরকার। মিলাইয়া টুকটাক কাজগুলো যে হিসাব করলাম, প্রায় 2 লক্ষ টাকা লাগে। এটা যদি একটু প্রচার দিতেন, একটু শেয়ার দিয়ে দিতেন, দেশে প্রবাসে যারা আছে সহযোগী ভাইয়েরা, যদি প্রয়োজনে আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষের বিকাশ নাম্বারটা সহ আপনি দিয়ে দিতেন।
বিকাশ নাম্বারটা বলেন।
মাদ্রাসার বিকাশ নাম্বারটা হইল 01712086354। এটা আমারও নাম্বার, এটা মানে মাদ্রাসার বিকাশ নাম্বারও ব্যবহার হয়ে থাকে। এটার মাধ্যমে যদি একটু ইয়ে করতেন, তাহলে আমরা শান্তি মতো এই ঘরে আমরা নামাজ পড়তে পারি, আমরা এবাদত বন্দেগি করতে অনেক সুবিধা হয়। নিরাপত্তার ব্যাপারও আছে, একটা গেটেরও দরকার। আর টুকটাক কাজগুলো যে হিসাব করছি, প্রায় আমরা 2 লক্ষ টাকা লাগবে। আর যদি আর একটু বাড়াই করি, আরো কাজ আছে, তাহলে আরো টাকা লাগবে। তো যারাই আমাদেরকে এই সহযোগিতা করতে ইচ্ছুক, তাদের কাছে আমরা আবেদন, আপনার মাধ্যমে আমরা সকলের সহযোগিতা চাই। আমরা দোয়া করি, যারা আমাদের এই মাদ্রাসার মসজিদের জন্য দান খয়রাত করবে, আল্লাহ তাআলা তাদের জন্য কামাইয়ের মধ্যে, রুজির মধ্যে বরকত দান করেন। এই একটা সকলের কাছে আমি আবেদন রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।